একটু জঙ্গলটা দেখো আমাদের দর্শকদের জন্য। এগুলো কিন্তু সব সুন্দরী গাছ, হ্যাঁ, সুন্দরী গাছ, গেওয়া গাছ, গরান গাছ, এগুলো সব হচ্ছে আপনার ওই কি বলে ট্রপিক্যাল ট্রিস, ঠিক আছে গাইস? আপনারা জানেন যে এখানে কিন্তু মানুষের টিকে থাকা খুবই কঠিন, আমাদের যাতা খেয়ে বেঁচে থাকতে থাকতে হতে পারে। দেখি কুত্তার গু মাখানো কোনো আপেল পাই কিনা। এই দেখেন, এই জায়গাটা কিন্তু ভয়ঙ্কর কঠিন জায়গা। আমি রুবেল গ্রিল আপনাদেরকে দেখাবো, এক্সপ্লোর করে দেখাবো যে কিভাবে গাছ থেকে রস পাড়তে হয়। ওই যে দেখো, মানব সভ্যতা এসে পৌঁছাইছি। একটু জুম ইন করে দেওয়া যায় না? এই আশেপাশে এই যে আগুন জ্বালায় রাতের বেলায়, এই যে গাইস কয়লা ছাই, এটা থেকে এটা হচ্ছে একটাই নমুনা। এখানে রাতের বেলায় গাঁজা খোরদের একটা আসর বসে, তারা প্রচন্ড পরিমাণে এখানে গাঁজা সেবন করে এবং এখানে যেন তারা মশার কামড় এবং গাঁজার যে বিদঘুটে গন্ধ আছে সেটা যেন লোকালয়ে ছড়িয়ে না যায়, সেজন্য ওরা এখানে আগুন জ্বালায়, তারপরে হচ্ছে গাঁজাটা সেবন করে। ধন্যবাদ গাইস, আসেন।
জঙ্গলের রস খাওয়া অনেক বিলাসিতা, ঠিক আছে?
কোথায় কই?
জঙ্গলে জঙ্গলি গাছের রস অনেক বিলাসিতা।
ও রে, এটা তো একদম চকচক করতেছে।
রাজি মাস্টার, এই ছবিটা দেখো, জটিল ছবি হয়েছে।
একদম। কি হাসেন কে?
কালজয়ী একটা ছবি।
পরে পরে বন্ধু।
না না না।